ধরেন কোনো মানুষকে আপনি ব্যক্তিগতভাবে চিনেন না, কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে যা করে তা দিয়ে কিন্তু আপনি তার সম্পর্কে একটা বেসিক আইডিয়া করতে পারবেন। কিছু বিষয় খেয়াল করবেন। আমরা অনেকেই ভাবি সোশ্যাল মিডিয়া কেবল মানুষ যা দেখাতে চায় তাই প্রকাশ করে। কথাটা সত্য, কিন্তু মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখলে একজন ব্যক্তির পোস্ট, ভাষা, কমেন্টের ধরন, এমনকি সে কার সাথে ইন্টারঅ্যাক্ট করে, কিভাবে করে, এসব কিছুই তার মানসিক গঠন ও ব্যক্তিত্ব সম্পর্কে গভীর একটা ধারণা দেয়। একে বলা হয় বিহেভিয়ারাল লিকেজ। অর্থাৎ মানুষ যতই নিজেকে সাজিয়ে উপস্থাপন করুক না কেন, তার বেস্ট ভার্সনটা দেখানোর চেষ্টা করুক না কেন, তার অবচেতন মনের অবস্থা তার আচরণ আর ভাষার মাধ্যমে ফাঁস হয়ে যাবে। যারা সবসময় অন্যের ভুল খুঁজে, ছোট ছোট বিষয়েও সমালোচনা করে বা নেতিবাচক কমেন্ট করে, তাদের মধ্যে অনেক সময় নিজের জীবন নিয়ে অস্বস্তি, অপূর্ণতা বা নিজের অর্জন নিয়ে অসন্তুষ্টি কাজ করে। সাইকোলজিতে একে বলা হয় প্রজেকশন মেকানিজম, যেখানে একজন মানুষ নিজের দুর্বলতা বা ব্যর্থতা অন্যের মধ্যে খুঁজে বের করার চেষ্টা করে, যেন নিজের কষ্টটা কিছুটা হলেও হালকা হয়। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো রিপিটেটিভ বিহেভিয়ার। একজন মানুষ যদি একই ধরনের পোস্ট বারবার করে, যেমন সব সময় অন্যকে দোষারোপ, নিজের অর্জন জোর করে প্রচার বা বিতর্কে জড়িয়ে যাওয়া, কেউ কিছু বললেই নিজের গায়ে টেনে ইস্যু তৈরি করা, তাহলে সেটা আর মুড নয়,
সেটা তার পার্সোনালিটি ট্রেইটের অংশ।
এই ধরনের আচরণে দেখা যায় লো ইমোশনাল ইন্টেলিজেন্স বা এক্সটার্নাল ভ্যালিডেশন ডিপেন্ডেন্সি, যেখানে সে চায় বাইরে থেকে প্রশংসা, স্বীকৃতি পেতে। পক্ষান্তরে আত্মবিশ্বাসী মানুষদের মধ্যে উচ্চমাত্রার ইমোশনাল ইন্টেলিজেন্স ও সেলফ রেগুলেশন থাকে, যার ফলে তারা নিজের সম্মান ও কোয়ালিটি রক্ষা করে চলে। মনোবিজ্ঞানে দেখা গেছে, যারা নিজের মূল্যবোধ এবং সামাজিক অবস্থানকে সম্মান করেন, তারা সোশ্যাল মিডিয়ায় সেভাবে পরিণত এবং গঠনমূলক ভাষা ব্যবহার করেন, যা তাদের আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বের প্রমাণ দেয়। তাদের ভাষা, ব্যবহার ও আচরণ দেখলে আপনি সহজেই আলাদা করতে পারবেন। এই শালীন আচরণই তাদের সামাজিক গ্রহণযোগ্যতা ও মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে।
On social media, your words, tone, and behavior silently speak volumes about your inner world. In the end, personality always leaks through performance.
আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা বলি। সে আমার ফেসবুক ফ্রেন্ড অনেকদিন ধরে। তাকে আমি কোনোদিন সামনাসামনি দেখিনি, একটা কথাও বলিনি, তার হাসির শব্দ আমি শুনিনি, তার চোখে কষ্টের জল দেখিনি। তবুও মনে হয় আমি যেন তাকে একটু একটু করে চিনে গেছি। তার টাইমলাইনটা যেন একটা খোলা ডায়েরি, কখনো ভালোবাসা ঝরে, কখনো অভিমান। সে লিখে, "আজ মনটা খুব খারাপ", আর আমরা চুপচাপ দেখে যাই, হয়তো একটুকু রিয়াক্ট দিই। সে যখন লিখে আমি ক্লান্ত, আমি অনুভব করি সে বুঝি একটু সাহস করছে। সে যখন লিখে সবাই ব্যস্ত, কেউ পাশে নেই, আমার মনে হয় আমি কি কিছু করতে পারতাম? তাকে আগে দেখেছি প্রাণবন্ত, হাসিখুশি, তার জীবনে যেন কষ্টের কোনো স্থান ছিল না। কিন্তু এখন হঠাৎ কেন এই পরিবর্তন? যদি একদিন তার অ্যাকাউন্টটিই না থাকে, যদি আর কোনো পোস্ট না আসে তার কাছ থেকে, আমরা কি তখন বুঝতে পারবো তাকে আমরা ঠিক কতখানি জেনেছিলাম? সোশ্যাল মিডিয়া কখনো মুখোশ, আবার কখনো বাস্তবের প্রতিচ্ছবি। তাকে আমি চিনি না ঠিকই, তবুও তার পোস্টগুলো আমাকে থমকে দেয়, ভাবায়, কাঁদায়। আমি তাকে চিনতে চাই না, আমি তাকে বুঝতে চাই। একটা মানুষ ভালো না খারাপ নির্ধারণ করার অধিকার আমার নেই। আমি শুধু জানি প্রতিটি পোস্টের পেছনে থাকে না বলা অনেক কিছু, যা আমরা দেখি না, বুঝি না, শুধু অনুভব করি।
Thanks for watching. Bye.